Radhe Radhe বন্ধুরা, Mithi Vines আবার একটি নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। তো সকালবেলা চলে এসেছি আজকে একদম ব্রেকফাস্ট নিয়ে। এটা হচ্ছে ভাত ভাজা, যেটা সিম্পল লঙ্কা আর হচ্ছে পেঁয়াজ আর সামান্য নুন আর হলুদ আর সামান্য চিনি দিয়ে বানানো হয়েছে। এর আগেও কিন্তু এটা আমার মোস্ট ফেভারিট ওয়ান। তো এটা দিয়ে এখন সকালবেলাটা শুরু করছি। আর তারপরে যে জামাগুলো যে ফিটিংস করার ব্যাপারে কি কি ডিসাইড করলাম সেগুলো আপনাদের সাথে পরে শেয়ার করছি।
তো ঝটপট করে এরপরে খাবারটা কমপ্লিট করে ফেললাম। আর ফেসে যে গ্লোটা এসছে দেখতে পাচ্ছি, যেদিন থেকে পার্লার থেকে এসছি সেদিন থেকে কিন্তু এই গ্লোটা করছে। নিজেকেই দেখতে কিন্তু দারুণ ভালো লাগছে। প্রায় এক বছর বাদে নিজেকে এভাবে চেঞ্জ করলাম, নিজের মনের ভেতরটাও কিন্তু বেশ আনন্দিত ফিল হচ্ছিল। তো যাই হোক, চলুন ঝটপট করে এরপরে খাবারটা কমপ্লিট করে নিই। আর কিছুদিন আগে যে গাছগুলো লাগিয়েছিলাম সেগুলোই আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন গন্ধরাজ ফুল কিন্তু ফুটে গিয়েছে, এদিকে কিন্তু গোলাপ ফুলও একদম দারুণ সুন্দর করে ফুটেছে। বেলি ফুলটা কিন্তু বেশ বড় হয়ে গেছে। তো মোটামুটি আমি ভেবেছিলাম প্লাস্টিকের এই টপটাতে আদৌ হবে কিনা, তো দেখলাম হয়ে গিয়েছে। তো চলুন কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। আর কার কার বাড়িতে এই গরমে কে কী কোন গাছটা লাগাচ্ছেন সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। তো চলুন এরপরে ঘরের ভেতরে যাওয়া যাক, দেখা যাক কী কী কাজ এখনও বাকি আছে সেগুলো করে নিই।
সেই যে জামাগুলো যেগুলো আপনাদের সাথে শেয়ার করেছিলাম, এগুলো যেহেতু এখন আজকে দিদিকে দেবো ফিটিংস করতে, এবার ফিটিংস হয়ে যাওয়ার পরে আপনাদের সাথে শেয়ার করবো যে এটা কিরকম কি রয়েছে। তো মোটামুটি হিসেবে দেখলাম যে এর মধ্যে এখন 7টা জামা রয়েছে, আর একটা জামা আমি পরে ফেলেছিলাম, তো এখন দেখা যাক যে সেটা কবে আবার দেওয়া যায়। আর এখানে রয়েছে সেদিনকে যখন পার্লারে যাওয়া হয়েছিল সেখান থেকে আনা হয়েছে একটা স্ক্রাবার আর আরেকটা হচ্ছে ডি tan ফেসিয়াল ক্রিম। তো এই দুটো ওরা ওখানে ইউজ করে। তো বললো যে যখন ধরো তুমি অনেকদিন হয়ে যাবে যে আসতে পারছো না, তখন এই দুটো তুমি বাড়িতে ইউজ করতে পারো। স্ক্রাব করে নেবে, তার আগে ক্লিনজিং করে নিতে হবে, আর দেন এই ডিট্যানটাকে 15 to 20 minutes রাখলে ফেস, হ্যান্ড সব জায়গাতে এটাকে ইউজ করা যাবে। তো সেই জন্য নিয়ে এসেছি। আর বললো 10 দিন অন্তর ইউজ করতে, তার মানে এটা খুব একটা বেশি মানে দিনে মানে এর মধ্যে যতটা পরিমাণ প্রোডাক্ট রয়েছে ততটা কোয়ান্টিটি কিন্তু মাত্র মানে মাসে হয়তো দুবার ইউজ করতে হবে, তাহলে এনাফ টাইম থাকবে যে এটাকে ইউজ করার জন্য। তো সেই কারণে নিয়ে এসেছি। 2 থেকে 3 বার ইউজ করতে বললো, আর বেশি ইউজ করতে না বললো। আর বললো ডিট্যানটা তখনই ইউজ করার আগেই স্ক্রাবিংটা করবে, না আদারওয়াইজ নয়তো স্ক্রাবিং কখনোই করতে বারণ করলো। এই স্ক্রাবারটা ইউজ করতে বারণ করলো, আদার্স যদি অন্য কোনো স্ক্রাবার ইউজ করা যায় সেটা করে যাবে। এটা হচ্ছে লোটাসের, আর এটা হচ্ছে রাগা প্রফেশনালের। আর যেটা হেয়ার কাট যেটা রয়েছে, তো এইটা করার পরে এখন মোটামুটি এইভাবে চুলটাকে উপরে তোলা যাচ্ছে।
যেটা আমার লেন্থটা অনেকটাই লম্বা ছিল, যেটা ড্যামেজ হয়ে গেছিল, সেটাকে কেটে কিন্তু এরকম শর্ট করে নেওয়া হয়েছে। আর এখন যেহেতু ক্লিপটা দিয়ে আটকে রাখা ছিল সেই জন্য একটা ওয়েভ ব্যাপার রয়ে গেছে, বাট স্নান করলে পরে এই ওয়েভটা আবার একদমই কেটে যাবে। তো এই দুটো যে আজকে ইউজ করতে বসবো, ইউজ করার সময় তখন আপনাদের সাথে শেয়ার করবো যে ঠিক ব্যাপারটা ঠিক কিরকম ভাবে কি করতে হয়। তো নিয়ে বসে পড়েছি এই জিনিসগুলো, আর প্যাকটা আপনাদের সামনেই ওপেন করছি। একদম নতুন সিল করা রয়েছে, এটা লোটাস প্রফেশনালের। এই হচ্ছে ফুল ক্রিমটা, এক্সেসিভ যেটা ছিল সেটাকে জাস্ট এরকম ভাবে কিছুটা পরিমাণ নিতে হবে। আমি জাস্ট দেখানোর জন্য ইয়ে করছি বলে। এই দেখুন কিভাবে tan পড়েছে, ভালো করে এরকম স্ক্রাব করে নিতে হবে মিনিট 5 মতো। তো হাতটা আমি ওয়াশ করে এসেছি, এখন জাস্ট একটু টিস্যু দিয়ে একটুখানি মুছে নিলাম। তো এরপরে এই ডি tan যেটা রয়েছে এটাকে এবার ইউজ করব। তো এটা ওপেন করে নিলাম। আমার কাছে এই মুহূর্তে ফেস প্যাক লাগানোর ব্রাশটা নেই, তাই এইভাবেই কিন্তু আমি ইউজ করে নিচ্ছি। একটু মোটা করে লাগাতে হবে, আর তারপরে 20 মিনিটস মতো এটাকে এইভাবে ছেড়ে দিতে হবে। 20 মিনিটস পরে তারপর দেখাচ্ছি আপনাদের রেজাল্টটা কিরকম এসছে।
তো এই হচ্ছে সেই রেজাল্ট ওয়াশ করার পরে। এখনও কিন্তু দেখুন ট্যানিংয়ের কিন্তু প্রচুর একটা স্পট পড়ে রয়েছে। জাস্ট তো একবারই ইউজ করলাম, এরপরে কিন্তু বেশ কয়েকবার করতে হবে। এর আগেও আমি ওই পার্লারে কিন্তু এই প্রোডাক্টস ইউজ করেছি এবং সত্যি দারুণ এফেক্ট করে। তো এরপরে দেখা যাক ধীরে ধীরে আরও 4-5 বার করার পরে কীরকম হয় সেটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন এরপরে ঝটপট করে একটু রান্নাটা কমপ্লিট করে ফেলি। নিয়েছি বরবটি, তার সাথে আলু, পেঁয়াজ, টমেটো, বেগুন, এই সম্পূর্ণ কিছু, আর তার সাথে কিছুটা কাজু বাদাম আর চারমগজ ভিজিয়ে নিয়েছিলাম। আর ভাত তো বানানো হয়েই গিয়েছে। তো চলুন বাকি রান্নাগুলো কমপ্লিট করে ফেলি। আর ডালও নিয়ে নিয়েছি। আর এদিকে হচ্ছে ভাত আর কিছুটা আলু সিদ্ধ আর ডিম সেদ্ধ বানানো হবে। বাড়িতে যেহেতু লোকজন আসবে সেই কারণে এত কিছু প্রিপারেশন নেওয়া হয়েছে। আর একদমই ভেজ রান্না করা হয়েছিল। তো চলুন ঝটপট করে কি কি রান্না করেছি সেটাই আপনাদের সাথে একবার শেয়ার করে নিই। ভাত, ডাল, সবজি আর হচ্ছে বেগুন ভর্তা। তো সবজির রেসিপিটা আপনাদের সাথে পরে একদিন শেয়ার করব। যদি আপনারা জানতে চান অবশ্যই কমেন্ট করবেন।
লাঞ্চ থালি নিয়ে একদম চলে এসেছি। প্রচন্ড পরিমাণে গরম পড়েছে, ঘেমে একসার অবস্থা। এখানে রয়েছে বেগুন ভর্তা, তার সাথে রয়েছে হচ্ছে বরবটি আর আলু দিয়ে পোস্ত আর কাজু বাদাম বাটা, চার মগজ বাটা, আর এখানে হচ্ছে টমেটোর ডাল।
বেগুন ভর্তাটা এর আগেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করেছি। আর এই যে বরবটির যে পোস্ত ব্যাপারটা রয়েছে, সিম্পল একদম রান্না, যদি আপনারা চান অবশ্যই কিন্তু আমি কোনোদিন ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন ঝটপট করে লাঞ্চটা এবার কমপ্লিট করে ফেলি।
তো বেগুন ভর্তা দিয়ে দারুণ করে মেখে কিন্তু খাওয়া দাওয়া শুরু করে দিলাম। বেগুন ভর্তার মধ্যে আমি আলু দেওয়াটা পছন্দ করি, তার রিজন হচ্ছে যে মনে হয় যেন কোয়ান্টিটি একটু বেশি হয় আর একটু মাখা মাখা ব্যাপারটা থাকে। আর এই সবজির রেসিপিটা আমি পরে আপনাদের সাথে অবশ্যই কিন্তু শেয়ার করব। আর রাত্রিবেলা খেয়েছিলাম হচ্ছে ভাত, ডাল সেদ্ধ, আলু সেদ্ধ, পেঁয়াজ আর হচ্ছে ডিম সেদ্ধ, আর সে ছিল হচ্ছে শুকনো লঙ্কা ভাজা। এটা কার কার মোস্ট ফেভারিট ওয়ান সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমার সকাল সন্ধে যে কোনো সময় দিলেই কিন্তু আমি দারুণ মন প্রাণ ভরে খেতে পছন্দ করি। আর এর সাথে অনেক সময় ভাতের ফ্যান বা মার যেটাকে বলে সেটাও কিন্তু নিয়ে খেতে দারুণ ভালো লাগে। তো চলুন ঝটপট করে রাত্রে ডিনারটা কমপ্লিট করে ফেলি। আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন। চ্যানেলটিকে অবশ্যই শেয়ার ও subscribe করে দেবেন, পাশে বেল আইকন প্রেস করতে ভুলবেন না, তাহলে সমস্ত নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। তো আজকের মতো রাধে রাধে।